H&N এর স্লাগ পরীক্ষা করতে এসেছি এইখানে বিকালবেলা। সেরকম আজকে শুটিং দেখানোর উপায় নাই, আমি আসলে বাইরে এসেছি, ঘোরাঘুরি করছি, সেই সাথে এয়ারগান নিয়ে এসেছি। তো এখানে বেশ নিরিবিলি জায়গাটায়, নদীর একটা পার হতে হলো নৌকাতে। নৌকাতে আসার পরে তখন এই স্লাগগুলো পরীক্ষা করছিলাম 21 গ্রেনে। এখানে 970 FPPS এ চালাচ্ছি এবং খুবই ভালো অ্যাকুরেসি পাচ্ছি, যেটা এর আগে আপনাদের ভিডিওতে দেখিয়েছি, ওটা পাইনি। তো প্রত্যেকটা H&N এর পেছনে দেখা যাচ্ছে কিনা দেখেন যে H&N লেখা আছে। আর এটা আমার ইতে অ্যাকুরেসি পাওয়ার একটা কারণ হচ্ছে, যদিও এটা আগে লেখা থাকতো না, এটা হচ্ছে যেই হেড সাইজটা হচ্ছে 2.18, 2.18 আমার গানে ভালো চলছে, অন্যের গানে হয়তো 2.17 ভালো চলে। তো এই ব্যারেল সেন্সিটিভিটির একটা বিষয় থাকে যে কোন এক এক ব্যারেলে এক একটা ভালো চলে। তো হেড সাইজ আমারটাতে 0.218 ভালো চলছে। এখনকার স্লাগগুলোতে আরেকটা ব্যাপার লক্ষ্য করছি যে লুব্রিকেট করা থাকে, যেটা আগেরগুলোতে ছিল না, খসখসে ছিল। তো দেখতে পাচ্ছেন যে পিছনে H&N লেখা এবং গাটা তেল তেলে। এই লুব্রিকেশনটা করলে হয়তো কোম্পানির মনে হয় নতুন একটা পলিসি যে ভালো অ্যাকুরেসি পাওয়া যাবে এবং ব্যারেলটাও পলিশড থাকবে, সেই জন্যে হয়তো করেছে। আমি কি কারণে করেছে শিওর না, আন্দাজ করছি যে কোনো উপকারিতা আছেই, এমনিতে খুব খসখসে হয়ে যায়। তো এই হচ্ছে ব্যাপার। আবার একটু হাঁটাহাঁটি করব, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ। পানিতে আপনি বুঝতে পারবেন না যে আসলে কত গজ। একটি লম্বা একটা দিঘির মতো দেখতে পাচ্ছেন, এপার থেকে ওপারটা হচ্ছে পুরোপুরি 310 গজ, অথচ খালি চোখে আন্দাজ করা যাচ্ছে না, হয়তো মনে হতে পারে যে খুব জোর 200। তো এখানে নৌকাও আছে অবশ্য, নৌকা নিয়ে ঘোরার সুবিধা আছে। তো এটা হচ্ছে আমাদের, আমি যেখানে থাকি সেখান থেকে এই 4 কিলোমিটার দূরে একটা জায়গা।
যেমন নৌকা নিয়ে যে লোকটা চালাচ্ছে নৌকাটা, এটা এখান থেকে 100 একটু দূরে চলে গেল অবশ্য, 115 গজ মতো। খালি চোখে আসলে বোঝাই যায় না যে দূরত্ব কতটা। তো এই জন্য একটা রেঞ্জ ফাইন্ডার থাকা খুব জরুরি। এই যে বিস্তৃত অঞ্চল, প্রত্যেকটা জায়গাতে আপনি চাঁপাইনবাবগঞ্জের যেখানেই যাবেন সেখানেই আম গাছ ভরা, চারদিকে আম গাছ। আপনি যেদিকে তাকাবেন সেদিকেই শুধু আম গাছ। আমই আমাদের এখানের প্রধান অর্থকরী ফসল। এটার উপরই কোটি কোটি টাকার বিজনেস হয় এখানকার লোকজনের এবং অনেকের কর্মসংস্থান হয়। বাড়ি ফেরার পালা, আমরা বাড়ি ফিরবো, এই জন্যে এই নদীটা পার হতে হবে। এটা আমাদের পাগলা নদী। তো এইটা হচ্ছে ট্যাগ জাল, এটা আমাদের এখানে ট্যাগ জাল বলে। আপনাদের ভাষায়, আপনাদের অঞ্চলে কি জানি না। তো আমাদের এই নদীটা এমনি শুকিয়ে থাকে, এই ফারাক্কার কারণে এই নদীটাতে পানি থাকে না বললেই চলে। তবে এইবার সম্ভবত বৃষ্টিও ইন্ডিয়াতে বেশি হয়, ফারাক্কা ছেড়ে দেওয়াতে একটু তার যৌবন ফিরে পেয়েছে খানিকটা হলেও নদী। তো বাড়ি ফিরবো। এই জায়গা, এই পাশটা আমাদের ওই পাশের চেয়ে ঠান্ডা, বেশ ভালোই লাগে। যেখানে গেছিলাম ওইখানে লং শ্যুট করা যেত, শুধু যদি দুইটা ক্যামেরা, ট্রাইপড ইত্যাদি নিয়ে যেতাম তাহলে দেখানো যেত। আমি এই যেন এনের 21 গ্রেনের দূরে দূরে শ্যুট করে চেক করলাম, বেশ ভালো পারফরমেন্স হয়েছে।
এখন তো আপনার নদীতে পাথর কমে গেছে।
ভাটার সময়।
ভাটার সময় যে হলো
আরো।